একটু নেবে ভাই, আপনি এই যে না, যা যা দেখতে হবে থাম, দেখে দেখে নেব। এই যে এটা দেখতেছেন, এটা হলো চুঙ্গুটি। এটা ভালো কারিগর দ্বারা সৌন্দর্য করা এটা বানানো হয়েছে। এটা যখন উড়ানো হবে তখন একটু বাতাস জুড়ে দিতে হবে। যেমন ধরেন বিদ্যুৎ চলে গেলে সুইচ টিপে মারেন, এই বিদ্যুৎ না থাকলে বাল্ব জ্বলবে? জ্বলবে না। এটা এরকম যখন বাতাস একটু বেশি উড়িয়ে দিবেন, আপনারা সবাই উপরে তাকায় থাকবেন, দেখেন একশো উপরে গজ ফিট উঠে উড়ে উঠবে, আপনারা দেখবেন। না ক্যারিয়ার আর আছে।
কারিগর তো আপনিও না?
হ্যাঁ,
এটা আমার নানা। এটার নাম কি? চঙ্ঘুরি না নানা?
চুঙ্গুড্ডি
চঙ্ঘুরি। এই চঙ্ঘুরি একবারে অনেক দূর উপর আকাশে ওঠে, কিন্তু অনেক বাতাস লাগে, বাতাস ছাড়া উঠবে না।
উড়ুন তো ভালো
তো এগলান গুড্ডি হচ্ছে আর কি বড় বড় বাতাস বা ঝড় তুফান এগলান আসলে আর কি ওরে। বা আমি অনেক ছোট থাকতে আমার দাদা বানাইছিল, আমি দেখছি এগলান গুড্ডি কিভাবে ওড়ে।
উড়াতে হবে।
হুম,
হ্যাঁ, আমি ধরে ধরে থাকতাম, এই যে আমার দাদা দাদা উড়াতো, আমি উড়ে দিতাম বা দাদা ধরে থাকতো।
এখন যদি নতুন কারিগর উনি হয়ে গেছেন,
হ্যাঁ, নতুন কারিগর উনি হয়ে গেছেন, আরো আছে কারিগর আমাদের এলাকায় অনেক বিভিন্ন ধরনের।
এটা আমরা বাজারে বাজারে সাপ্লাই করতে পারবো না এক সময়?
এক সময় এক
বলবো না এইভাবে এভাবে পর আমরা এটা আমরা এই সাপ্লাই দিয়ে দেবো।
হুম
আচ্ছা, ওকে। তো এই ঘুড়ি হচ্ছে আমার নানা মেক করছে, তার মানে উনি কারিগর। আর এই ঘুড়ি আমরা অনেক ছোট থাকতেও আমরা উড়াইছি নানার সঙ্গে, আমরা নাটাই ধরছি, উড়াই দিছি। আর এই ঘুড়ি এখন বানানো শেষ হলে বেশি বাতাস হলে উড়বে। তার মধ্যে এই জয়পুরহাট জেলায় পাঁচবিবি থানার মহিপুর হাজী মহসিন সরকারি কলেজের সামনে এই ঘুড়ি প্রথম উদ্বোধন করা হবে। আর যারা যারা এই ঘুড়ি নিতে চান তারা নানার সঙ্গে যোগাযোগ করবেন। তো সকলকে ধন্যবাদ। আচ্ছা, আমরা ভিডিও শেষে একটা কথাই বলতে চাই, এই ঘুড়ি যারা নিতে চান আমাদের ফেসবুক পেজে ইনবক্সে নক দিবেন, তাহলে ঘুড়ি পাবেন।
হ্যাঁ সাজিস না।
কিন্তু দুঃখের বিষয়, আমি গ্রামে সাত দিন ছুটি কাটাইলাম, একদিনও বৃষ্টি পাইলাম না। কিন্তু আমি আসার আগে খুব বৃষ্টি পাইছিলাম, মানে মহিপুর ভাসে যাইতেছে, এই দ্বারা সাক্ষী, মাঠ ভাসে যাইতেছে, মানে পাঁচবিবি ভাসে যাইতেছে, মানে মাছ আর মাছ মারতেছে পোলাপান।
হুম হুম
কিন্তু আসে দেখি এক ফোঁটা বৃষ্টি নাই, সব শুয়ে গেছে।
শুকাই গেছে রোদ।
মেঘের অবস্থা দেখেন, আহ লাল টকটকা, সরি নীল হয়ে আছে আকাশ, কি সুন্দর, কিন্তু বৃষ্টি নাই।